নমস্কার বন্ধুরা, আমি শুভ, আপনারা দেখছেন ডিজে স্টার ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা, আবারও নিয়ে যাবো আপনাদেরকে হরিদ্বারে, যেখানে চলছে ডিজে সার্জেন। তো কাল রাতে ডিজে সার্জেনের সঙ্গে রীতিমতো ঝামেলা হয়েছে পুলিশের। তো সেই মুহূর্তের ছবি অন্তত কিছুটা আগে আমি দিয়েছি, তো দেখেছো। তো এরপরেও কিছুটা থাকছে এবং তারপরে ভিডিওটা একটু লম্বা হবে, পুরোটা দেখবেন। তারপরেই থাকছেন একটা মারাত্মক প্রেশার নিয়ে বাজার, যেটা ডিজে সার্জেনের চোখে কম্পিটিশান করার মতো সেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে, সেট আপ নিয়ে রেডি হচ্ছে, যেটা মারাত্মক প্রেশার। এবং যে প্রেশারটা না আপনারা না হেডফোনে শুনলে বুঝতে পারবেন না, তো হেডফোন দিয়ে প্লিজ ভিডিওটা হেডফোন দিয়ে দেখো, তো প্রেশারটা পাবে যে কীরকম প্রেশার দিচ্ছে নিউ অমর সাউন্ড ডিজে। তো মারাত্মক প্রেশার নিয়ে পাইছে। এবং আরেকটা আপডেট দিয়ে রাখি, কালকে রাতেই এসে পৌঁছেছে সরি ডিজে সার্জেনের ডিজি তিনশো আশি কেবি ডিজি কালকে এসে পৌঁছেছে মিরাট থেকে হরিদ্বার এসে পৌঁছেছে ডিজে সার্জেনের ডিজি নতুন, যেটা আবারও টেস্টিং করবে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো টেস্টিং হবে এবং টেস্টিং হওয়া মাত্রই আমার কাছে ভিডিও আসবে এবং আপনাদেরকে আমি দেখাতে থাকবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, পুরো ভিডিও দেখাবো, যেখানে ডিজে সার্জেনের কি হচ্ছে, কোথায় হচ্ছে, কোথায় যাচ্ছে, সব কিছু দেখাবো এই চ্যানেলের মাধ্যম দিয়ে। তো প্লিজ বন্ধুরা, আমাদের সাথে জুড়ে যান, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, পুরো ভিডিও দেখাবো, আমি কোথা দিলাম। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, বাম্পার ভিডিও, কিন্তু কেউ স্কিপ করে যাবেন না প্লিজ। বড় ভিডিও হবে, অনেকটা লম্বা ভিডিও হবে, তো প্লিজ পুরোটা দেখুন, ঝামেলা দেখাবো। তারপরেই আমি দেখাচ্ছি আজকে পিকার চেক করেছে নিউ অমর সাউন্ড, মারাত্মক প্রেসার নিয়ে পিকার চেক করেছে, সেইটাই দেখাবো। এবং তার আগে দেখিয়েছি কিছুটা যে ঝামেলা হয়েছিল, সেটাও দেখাচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমাদের সঙ্গে যুক্ত থাকতে ভুলবেন না, প্লিজ যুক্ত থাকুন। পুরো দেখাবো যে হরিদ্বারে কি চলছে, কি করছে ডিজে সার্জেন। চলো let's go, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। চলো।
तुम्हारे बाइक वाले
पूरी फुल उत्तराखंड पुलिस पूरी बदतमीजी के साथ
नहीं निकल पा रहे हैं, निकल नहीं पा रहे। अच्छा एक बात उनको मैं
बहुत बुरी तरह से, बहुत बुरी तरह से डंडा बजा।
नहीं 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 नहीं
लगना चाहिए, लगना।
चलो भाई निकालो।
चीता ही कहते हैं।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
We will be testing various audio equipment, including speakers, amplifiers, and other components. Please be patient and allow us to complete the necessary checks to ensure a high-quality audio experience. Welcome to Soundcheck, checking bass. Now feel the music.
अरे मैं वो प्लेयर है सर जिसे भले ही गेम ना आता हो, मैदान में उतरा ना तो खलबली मचा देगा।
It's D J Gautam in the mix.